কারণ তখন কিন্তু ইসলামপন্থীরা ছিল না এখনকার মতো শক্তিশালী ছিল না ওই সময় শক্তিশালী ছিল কারা যারা বাম রাজনীতি করত। আর পাকিস্তান পন্থী কিছু দলত ছিল আর কি মুসলিম লীগও তখন শক্তিশালী ছিল এই দুইটারে মোকাবেলা করতে আওয়ামী লীগকেছিল জিয়াউর তার দুশ্মন হিসাবে তার শত্রু হিসাবে তার রাজনৈতিক শত্রু হিসাবে এই কারণে জিয়ার এই সিদ্ধান্তে আমাদের সমালোচনা করার সুযোগ কারণ বাক্সাল উৎখাতের পরে বড় লিবারাল ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি তো ছিল না বিএনপি মাত্র পয়দা হয়েছে আর লীগের খারাপের মরছে পলাইছে তাই না আর জিয়া কেমন বুঝবে যে হাসিনা তার বাপের চাই তো খারাপ হবে তাই না তো বুঝতে পারে নাই সেই জামানায় জিয়া রহমান যে চিন্তা করছিল যে পলিসি নিয়েছিল সেইটা আইসকার বিএনপির চিন্তারে হালাল করতে পারে না কারণ এখনকার পলিটিক্যাল সিচুয়েশন এমন যে আওয়ামী লীগের পলিটিক্যাল জমিন দখল নিতে ছাত্ররা আছে তো আর ইসলামপন্থীদের ব্যাপারে বিএনপি যে হিসাব করে ওয়েস্ট যে হিসাব করে এমনকি ইন্ডিয়া যে হিসাব করে সেই হিসাবটা ভুল কেন ভুল এটা একটু বুঝে একই আমি জামাত নিয়ে কথা বলি জামাত তো সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী দল তাই না ভোট টোট আছে ভোট করছে জামাত একটা লিবারেল বুর্জুয়া ডেমোক্রেটিক দল ভোটে যেতে তারা ক্ষমতায় যেতে যে তাদের কোনো বৈপ্লবিক কর্মসূচি নাই করলে। এইখানে জামাতের রাজনীতির যে মেইন কন্ট্রিবিউশন সেটা কি মাহুদুদ্দি সাহেবের ক্রুশিয়াল কন্ট্রিবিউশন কি সেটা বুঝলে জামাতের রাজনীতি যে আসলে লিবারেল বুর্জুয়া রাজনীতি এটা বুঝতে পারবে না জামাতের রাজনীতিটা আসলে কি জামাত হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে এটা আমি আমার ব্যাখ্যা দিতেছি সাথে একমত নাও হইতে পারে কিন্তু আমার ব্যাখ্যাটা দেখবেন আমার ব্যাখ্যাটা করে সেটা খুব জন্য সাহেব যেটা বলছিলেন সেটা এরকম যে লিবারেল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই কিন্তু এটা কাজ করে না ফাংশন করে না কেন কাজ করে না ওনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ যেখানে সৎ লিবারেল ডেমোক্রেটরা আছে যেখানে দুর্নীতি কম সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে কথাটা কিন্তু সত্য ওনার ওনার অবজারভেশন ইজ ভেরি রাইট তাই ওনার কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি থাকবে কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া এখান থেকেই আসছে জামাতের স্লোগান আল্লাহ রাইন চাই সৎ মানুষের শাসন চাই তার মানে লিবারেল ডেমোক্রেসি চাই কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়া পরিচালিত ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির বুঝাও ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে আপনাদের স্বীকার করতে হবে আপনারা ওরা পছন্দ করেন বা না করেন সততায় অনেক উঁচু নেতা কর্মী তারা তৈরি করতে পারছে হয়তো সবাই না কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি জানাইতে পাবেন আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন কোনো সমস্যা হবে না না এরা তাই পলিটিক্যাল এনেমি বাসার ক্ষেত্রে বিএনপির আশঙ্কাটা ফালতু আওয়ামী লীগের বেটার আওয়ামী লীগ দেশের পলিটিক্যাল হাজির আছে বিএনপির উচিত হবে জামাত এবং ছাত্ররা যেন মেল পলিটিক্যাল শত্রু হয় তাদের এমনটা যেন তারা ভাবতে পারে তারাই যেন বিরোধী দল তৈরি করতে পারে আমি বিএনপির শীর্ষ নেতাদের বলছি যে আপনারা শুধু আগামী সরকারই গঠন করবেন না আপনারা আপনারাই নির্ধারণ করতে হবে যে আগামীর বিরোধী দল কে হবে আপনার বিরোধী দল করতে হবে জামাত এবং ছাত্রদেরকে তাই জিয়াউর রহমান যেভাবে তার পলিটিক্যাল শত্রু দুশ্মন সিলেক্ট করছিলেন ওইটারে কপি করলে এখন ভুল হবে আপনার জিয়া রহমানের এবং শাসনকে অনুসরণ করেন পলিটিক্যাল দুশ্মন উনি কারে সিলেক্ট করছিলেন সেটারই যদি কপি করতে যান তাহলে আমসালা দুইটাই যাবে এবার আসেন দেখি ছাত্রদের নিয়ে বিএনপি রীতিমতো তো যুদ্ধে নামছে ছোট কথা নেতারা কইলে কথা আসছিল কিন্তু বড় নেতারা কথা কইতেছে এই যে কথা কইতেছে এটা কিন্তু বিরোধী দল বানানোর কেচ্ছা না এটা বড় কিছু সেটা কি আমরা পরে দেখবো তার আগে আমরা দেখে নিই মির্জা আব্বাস কি বলছে আমরা ওদেরকে শুধু একটু বলতে চাই বাবা তুমি যাই করতেছো একটা কথা মনে রাখো বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ এরকম বাবাকে আগে হাঁটতে দাও পরে তোমরা হাঁটো বাবার কাছ থেকে শিখো কীভাবে হাঁটতে হয় কোন রাস্তায় যেতে হয় কিভাবে কথা বলতে হয় শিখে নাও বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবে আপনারা সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি। উনি বলতেছেন ছাত্ররা বাপ দের চাইতে সামনে আগে গেলে নাকি দেশ ধ্বংস হয়ে যাবে এটা কেন বললেন সেটা আমাদের বুঝে দেখা দরকার আছে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমত আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি বিনয়ের সাথে মিজা ভাইকে আমি খুবই পছন্দ করি উনি আমার সাথে নানা সময় কথাবার্তা বলেন এবং ওনার সাথে আমার যোগাযোগ আছে কিন্তু এটা আমি বলতে বাধ্য হইতেছি যে সমাজ সভ্যতা সম্পর্কে আপনার এই বক্তব্য এটাই বুঝাইবে যে সমাজ সভ্যতা এগুলো অগ্রসর হওয়া সম্পর্কে আপনার আন্ডারস্ট্যান্ডিং খুব দুর্বল সন্তানকে তো বাপের চাইতে আগায় থাকতে হবেই বাপের চাইতে সন্তান স্মার্ট অগ্রসর মেধাবী কর্মট না হইলে সমাজ সভ্যতা আগাই কেমনে আব্বাস ভাই আপনার গৌরবের এটা ছাত্রের কাছে পড়া যায় আর একটা সন্তানের কাছে পড়া যায় আপনার পোলা যদি আপনারা পরাজিত কইরা ফেলেন বড় গৌরব তো পিতা হিসেবে আর কিছু হইতে পারে না রে ভাই আপনি তো নিজে বলছিলেন আঠাশে অক্টোবর মৃত্যু ভয়ে দাঁড়াইতে পারেন নাই বলেন নাই অন্যরকম হইতো এই সিনারিও কিন্তু আজ যারা মৃত্যু ভয় উপেক্ষা করে একটা বিজয় আনলো তাদের সাথে আপনি লড়াই করতেছেন এরিক আপনি মানায় এটা এই লড়াইয়ে তো আপনি জিততে পারবেন না আপনি কোনোদিন তরুণদের সাথে জিততে পারবেন না এটা মাথায় রাখবেন আপনি যত সিনিয়র হন যত অভিজ্ঞ হন আপনি তরুণদের সাথে জিততে পারবেন না ছাত্রদের সাথে হেডঅন কলিশনে যাবেন না এটা মনস্তক কিন্তু কথা হইতছে উনি কেন ছাত্রদের নিয়ে এরকম কথা বললেন ছাত্র জনতা তাদের সর্বোচ্চ শক্তি সাহস এবং বিপ্লবী পনা দিয়া জুলুমের প্রতিরোধ করছে এবং হাসিনার মতো একটা দানবরে উৎখাত করছে ফ্যাসিবাদী দানবরে এমন এ যে আইন ব্যবস্থা তৈরি করছিল সেটাকে উৎখাত করছে পুলিশ মারা গেছে প্রতিরোধ যুদ্ধের নিহত হয়েছে অনেক পুলিশ মারা গেছে জনগণ দেখাই দিছে যে সার্বভৌমত্ব জনগণের ক্ষমতা এটা সংবিধানে থাকে না গণভবনে থাকে না জাতীয় সংসদে থাকে না কোথাও লেখা থাকে না এমনকি মির্জা আব্বাসের বলা ওই যে কথাটা আছে না যে সংবিধান কি এটা এটা সংবিধান সংবিধান কারণ তো আসলেই সার্বভৌম না ক্ষমতা হচ্ছে জনগণ জনগণ সার্বভৌম জনগণ না চাইলে রাষ্ট্রশাসন করার ক্ষমতা কারো নাই এমনকি পুলিশ যদি জুলুম করে জনগণ তাকে শাস্তি দিতে পারে সেই শাস্তি কত নির্মম ভয়ানক হইতে পারে আমরা এটা দেখছি মাইরা পা উপর দিকে তুলে ট্যাঙ্গে রাখছে বিচারপতি জুলুম করলে তারও বিচার করতে পারে এই যে সত্য এই যে বাস্তবতা এইটা যারা পুরনো ব্যবস্থার রক্ষক তারা মানতে পারে না। বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আওয়ামী এইভাবে ধ্বংস করে ফেলতে পারে কয়দিন তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায় সুপুকে রক্ষা করতে চায় আওয়ামী রক্ষা করতে চায় বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু ওই বিএনপির দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না এমনকি আপনাদের বিএনপি নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই তারা এই ছাত্রদের আহ্বানে পথে নামছে কাতারে কাতারে জীবন দিছে আপনারা তো ভুট্টো সাহেবের মতো রিয়ালিটি মানতে পারতেছেন না রিয়ালিটি মেনে নেন রিয়ালিটি হইতেছে পাঁচটা মেনে নিলে আপনাদেরই লাভ কি কি এক আওয়ামী নিষিদ্ধ করতে হবে সুপু সহ হাসিনার ফেসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে তিন সংবিধান সুরে ফেলে দিতে হবে স্যার ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে পাঁচ জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই একটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে এটা মাইনে নিতে হবে আমি আমার এপিসোডের শেষে একজন করে শহীদের গল্প বলি আজকেও একজন শহীদের গল্প বলবো বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে ছেলে সাগর ফোনে জানায় আব্বু আমাদের এখানকার অবস্থা ভালো না আমাকে বিকাশে এক হাজার টাকা পাঠাও আমি তখন কোলাম মনিরে সাবধানে থেকো ফোনের কথা শেষ করেই নারুয়া বাজারে যাই বিকাশে টাকা পাঠায় সাইকেলে বাড়ি ফিরতে ফিরতে টাকা পাইছে কিনা নিশ্চিত হতে ফোন করি কিন্তু ফোন আর ধরে না তখন থেকে আমার বুকটা কেমন যেন করতেছিল মাগরেভেন নামাজ শেষ করে সালাম ফেরানোর সময় পকেটের ফোন বাইজা ওঠে মনটা কেমন আটকে ওঠে আমার মেয়ে মুসমি ফোন করে বলে আব্বু বাড়ি এসো বাড়ি এসে দেখি সব এলোপাথারি কেউ কিছু বলতেছে না বড় জামাতার রঞ্জু এদিক সেদিক করতেছে পরে আমার এক নাতি এসে বলছে বাবাই মানে সাগর মাথায় গুলি লাগছে হাসপাতালে আছে কথাগুলো বলছিলেন ঢাকার মিরপুর দশ নম্বর গোলচত্বরে ১৯ জুলাই বিকেল আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত সাগরের বাবা কৃষক তোফাজ্জল হোসেন রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের টাকাপোড়া গ্রামের দরিদ্র কৃষক তোফাজ্জল হোসেন ছেলে সাগর আহমেদ বাইশ বছর বয়স মিরপুর সরকারি বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন বিশ জুলাই সন্ধ্যায় নিজ গ্রামে সাগরের লাশ দাফন করা হয় তোফাজ্জল হোসেন বলেন যখনই কথা হতো তখনই সাগর বলতো আব্বু তোমাকে আর রোদে পুড়ে মাঠে কাজ করতে হবে না চাকরি করে তোমাদের ঢাকায় নিয়ে যাব। আমার মানিক হোটেলে কাজ করতো রাতে মেসে ফেরার সময় কিছু খাবার নিয়ে আসত রাস্তায় থাকা মানুষকে দিত তিনি জানান উনিশে জুলাই সকালেও মা বাবার সঙ্গে সাগরের কথা হয় সাগর ওর মাকে বলে ঢাকার পরিস্থিতি ভালো না আমার জন্য দোয়া করো আন্দোলনে যাব তখন মা বলেছিল যেও না বাবা তখন তোফাজ্জল বলেছিল ও যাবে না গেলে মোনাফিক হয়ে যাবে তখন মায়ের কাছে দোয়া চেয়ে সাগর বলে মা তোমার সাগরের জন্যে না লক্ষ্য সাগরের জন্যে দোয়া করো তরুণদের এই অশ্রু ঘাম আর রক্ত তো আপনাদের ভোটে যেতে ক্ষমতায় বসার জন্য দেয় নাই এই রক্ত অশ্রু চুপ্পুকে রাষ্ট্রপতি রাখার জন্য দেয় নাই এই রক্ত অশ্রু সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য দেয় নাই এই রক্ত সুঘ্রাম সেই সংবিধানকে রক্ষা করার জন্য দেয় নাই যেই সংবিধান ফ্যাসিবাদের জন্ম দিছে এই রক্ত তো ছাত্রলীগকে ছাত্র দলে ঢুকানোর জন্য দেয় নাই এই রক্ত তো আওয়ামী লীগের ফেলে যাওয়া সাম্রাজ্য দখলের জন্য দেয় নাই জনগণের কাছে ছাত্র জনতার কাছে বাংলাদেশের তারুণ্যের কাছে প্রশ্ন রেখে গেলাম আপনারাই দেখেন আপনাদের রক্ত আর ত্যাগকে কারা ভোটের বাক্সে ভরে ক্ষমতা উপভোগ করতে চায় এইবার বলেন আমাদের লড়াই কি এখনো শেষ হইছে আমাদের পথ চলা কি শেষ হইছে এখনো আমাদের কি এখনো জোর গলায় আবারও স্লোগান ধরার সময় আসেনি ইনকিলাব Zindabad